শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করলাম আরেকটা সকাল। তোমরা তো সবাই জানো এক্সাম চলছে, তারপরে হচ্ছে রান্নাবান্নার আসল কাজ। এবার ঘরের সমস্ত কাজ ফেলে দিয়ে সবার প্রথমে চলে যাই রান্নার দিকে, কারণ স্কুলে দেরি হয়ে যাবে। আর স্কুলে দেরি হয়ে গেলে আমি টাইম মতো পৌঁছাতে পারবো না। একে তো সমস্ত টোটো মনে হয় রিজার্ভ হয়ে গেছে, আর তাড়াতাড়ি করে রাস্তায় টোটো পাওয়াই যায় না। আর টোটোটাই হচ্ছে আমার শেষ অবলম্বন। যেতে যেতে যদি সময় মতো যদি না যেতে পারি কিংবা পরীক্ষার হলে যদি সবাই ঢুকে যায়, তখন কেমন হয় বলো? তাই আমি অন্ধকার থাকতে ঘুম থেকে উঠে যাই। ঘুম থেকে উঠে যতটুকু করতে পারি করার পরে চলে যাই রান্নাঘরে। তবে হ্যাঁ, স্নানটা সবার প্রথমে করে নিই। কারণ কি বলো তো, স্নানটা সবার প্রথমে করে নিলে হয়তো এদিকে ভাতটা হচ্ছে, আমি রেডি হতে পারছি, রেডিটাও হয়ে গেছি, সব মিলিয়ে খুব দ্রুত হয়ে যাবে, কাজ এগিয়ে যায়। তো আজকে করব ডাল, ছোলার ডাল করব, আর একটা ভাজা টাজা যাই হোক কিছু একটা করব, খুব দ্রুত যেন হয়ে যায়। আর এই কটা দিনে তো বুঝতেই পারছো নিচে পর্যন্ত নেমে যেতে পারিনি যে একটু মাছ নিয়ে আসবো। রাজিয়াকে বলি, বললে ও হয়তো বলবে যাব না এখন, এটা ওটা অনেক বাহানা করবে। তো তা না করে হাতের কাছে যা আছে সেটুকুই করে নিব। আর একটা মাংসের দোকান ছিল, তাদেরকে ফোন করে দিলে তারা এনে দিত। তো সে নাকি বলছে, একদিন কল করেছিলাম তো বলছে ওরা নাকি বাইরে আছে, আজমির শরীফ গিয়েছে। তো তাহলে তো আর হলোই না। তো বললাম এই কটা দিন এমনভাবে চালিয়ে নিই, তখন তো পরীক্ষাও শেষ, তখন খাওয়া হবে। রান্না করতে করতে প্রচুর খিদে পেয়ে গেছিল, কিছু খাইও নি। তো ভাবলাম, দেখলাম যে কলাগুলো পেকে গেছে, তো ওই রান্না করতে করতে একটা কলা খাচ্ছিলাম। আর খাওয়ার সময় পাবো না, আর একবারে এসে খাবো। আসলে রান্নাটা কেন করে রেখে দিয়ে যাই বলো তো, রিয়া যদি এক মুঠো হলেও যদি খায় আর এসে খাবে, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তার মধ্যে রাজিয়া আছে ঘরে, সে খাবে। একটা করব ভাজা আর ডাল। চলো, আমরা যখন স্কুলে সবাই মিলে যখন একসঙ্গে যাই, সেখানে কিন্তু অনেক বন্ধুত্ব হয়ে গেছে। আর তারা কিন্তু ফোন করে আমার রান্না হলো কি না, সে রেডি হলো কি না, এই সমস্ত কথা বলতে বলতে কিন্তু হয়ে যায়। আসলে বাচ্চারা কতটা বন্ধুত্ব আছে, মায়েরা যদি আমরা একসঙ্গে হই, তাদেরও কিন্তু একটা নতুন করে বন্ধুত্ব তৈরি হয়ে যায়। আসলে এটাই তো আত্মার আত্মীয়, তাই না? মানুষের সম্পর্ক এটাই। একজন যদি আরেকজনের সঙ্গে যদি মিশতেই না পারি, মিশেই না যাই তার সঙ্গে, তাহলে কেমন মানবতা আমি মনে করি।
মানুষের তো ব্যবহারই পরিচয়। তুমি মানুষের সাথে এমন ব্যবহার করো, তোমার ব্যবহার যেন মরে যাওয়ার পরে তোমাকে সবাই স্মরণ করে। আমার এটা মনে হয়। এই তো 3 দিনের দুনিয়া, আমরা কে বেঁচে থাকবো, কে মরবো, আর কজনই বা থাকবে। হয়তো তোমার স্মৃতিগুলো সারা জীবন মনে থাকবে, তোমার ব্যবহারগুলো মানুষের মনে সারা জীবন জেগে থাকবে। কিছু কিছু মানুষ এমনও আছে, মরে যাওয়ার পরও মানুষকে খারাপ চোখেই দেখে। তো সেটাই হচ্ছে কথা, আমরা এমন ব্যবহার করব আর করি, তো সেটা যেন মানুষ যেন স্মরণ করে। এক স্কুল থেকে অন্য স্কুলে এসেছি, এক জেলা থেকে অন্য জেলায় এসেছি, কিন্তু আগেও সেরকমই সিস্টেম ছিল। আর সারদা শিশু মন্দির বলো, বিদ্যা মন্দির বলো, তো এই স্কুলগুলোর সিস্টেম একটু অন্যরকম। বাচ্চাটাকে ভর্তি করলে তোমাকে আর এক্সট্রা করে কোনো বাড়ির কোনো কালচার কিংবা ঘরোয়া কোনো সাবজেক্ট তাদেরকে শেখানো হয় না, শেখাতে হয় না। তারা স্কুল থেকে সমস্ত কিছু শিখে আসে। তাদের হচ্ছে এটাই শিক্ষা। হয়তো তোমাকে একটা কেউ বিস্কুট দিয়েছে, সেটা তুমি চারজনের মধ্যে ভাগ করে খাবে, এটাই তো তার পরিচয়, তাই না? তো আমার মনে হচ্ছে আমরা যারা যারা ওই স্কুলে ভর্তি করেছি, এবার প্রত্যেকটা মায়ের সঙ্গে মিশে দেখলাম তাদের ব্যবহারও কিন্তু ঠিক তেমনই। তারাও কিন্তু আমার মতো রান্না করে শুধু রেখে চলে আসে, আর খাবার দাবার হয়তো কেনা, হয়তো বাড়ির বানানো সমস্ত কিছু নিয়ে চলে আসি। এই যে 2টো পর্যন্ত সেখানে বসে থাকি, তারা কিন্তু সবাই মিলে একসঙ্গে বসে ভাগ করে খায়। আসলে ওই কটা দিনে যতদিন পরীক্ষা হলো, কত যে এনজয় হলো, কত যে আনন্দ হলো, বলে তোমাদের কাছে প্রকাশ করতে পারবো না। তো চলো, বলতে বলতে এদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে একটু তোমাদেরকে বাইরেটাও দেখিয়ে দিলাম। আসলে আমি কিন্তু ক্যামেরা করিনি, ক্যামেরা করছে রাজিয়া। আমি তো রান্নায় ব্যস্ত, ওকে একটু বললে ও একটু ক্যামেরাটা করে দেয়। তারপরে ভাবছিলাম একটু শুটকি শীতলের ভর্তা করব। এখন তো খাবো না, এসে তো খাবো, সমস্ত কিছু রেডি করে দিয়ে আসবো। আসলে কতটা রাস্তা হেঁটে যাই, আবার টোটোতে যাই, এসে কিন্তু প্রচুর খিদে পায়। তো সেই জন্য করে রেখে দিয়ে গেলাম। সে রিয়া তো জলটুকু পর্যন্ত নেয়নি। আমি তাকে বোতলটা দিলে সে বলে, "মা, খাবো না, এসে খাবো।" তো এসে যেহেতু খাবে, আমাকে তো সমস্ত কিছু রেডি করে রেখে যেতে হবে। আর এটা রান্না করেছিলাম ছোলার ডাল। ছোলার ডালটা কিন্তু খেতে ভালোই লাগে। এবারে হচ্ছে রান্না বান্না কমপ্লিট। যদি খায় তো খাবে, আর না খেলে রেডি হয়ে যাব। তবুও একটু মাখানো ভাত রেখে দিলাম এখানে।
আর তবুও তো আমাকে রান্না করে যেতেই হবে, কারণ আমার আর এক মেয়ে ঘরে থাকছে। একটাকে হয়তো নিয়ে বেরিয়ে পড়বো, আর একটা কিন্তু ঘরেই রয়ে যাবে, তার তো খাবার দাবার লাগবে। সে রান্না করে খেতে পারবে, কিন্তু অনেক সময় গ্যাসে রান্না করবে, আমার প্রচুর ভয় লাগে। কি করবে না করবে, পারবে সেটা বড় কথা না, কিন্তু তবুও সারাদিন যেন মনটা বাড়িতেই পড়ে থাকবে। চলো এবার রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। রিয়া জুতা পরছে, নিচে নামতে নামতেই লাগবে কিছুক্ষণ। তো এই যে এটা হয়তো আমার কাছে সারা জীবন বন্দি হয়ে থাকবে, আমার কাছে শুধু না, আমি হয়তো মরে যাব, কিন্তু এই আমার চ্যানেলে এই দিনটা স্মৃতি হয়ে বসে থাকবে সারা জীবন। তো এরকম ঠিক সারাটা দিন আমরা এইভাবেই বসে থাকি, কখনো মাঠের দিকে, কখনো আবার এই ঘরটায়। তো মাঠে আজকে মাঠ থেকে উপরে চলে এসেছিলাম একটাই কারণ, হুট করে দেখছি 12টা কিংবা 1:30টার দিকে প্রচুর ঝড় বৃষ্টি হলো। তারপরে সবাই মিলে ঢুকে গেলাম এই ঘরটায়। সম্ভবত এটাই হচ্ছে অনুষ্ঠান হয়, বাৎসরিক যে ফাংশনটা হয় এই ঘরটার মধ্যে হয়। তারপরে তো আমরা সবাই এসে এখানে বসে গেছি। কিছুক্ষণ পর দেখলাম মেঘ কেটে গেছে। তো এটা হচ্ছে, চলো বাড়িতে আসার পরে সন্ধ্যাবেলায়। তো আসলে কখন যে কি ভিডিও করব, কোন দিন যে কি দিচ্ছি আমি নিজেই বুঝতে পারছি না। এটা হচ্ছে, আমি ভুল বললাম, এটা হচ্ছে তারপরের দিনে আবারও সেম কেস। যতদিন পরীক্ষা চলবে এরকম মানে রান্না বান্না সব কিছু মিলে একাকার এভাবেই চলতেই হবে। তারপরের দিনও সেম কেস, তাড়াহুড়া করে ধরফর করে রান্না করতে হয়। আর ভাবছি পরীক্ষাগুলো গুনছি আর কটা আছে, তাহলেই তো বাস ছুটি। তখন রিয়া বলছে, মা তুমি তো আর আমাকে বলতে পারবে না পড়তে বসো পড়তে বসো পড়তে বসো, এই কথাটা আর বলতে পারবে না। আর রাজিয়ার হচ্ছে একটাই কাজ, ও হচ্ছে আমার ক্যামেরাম্যান, ও ক্যামেরা ধরার জন্য। তারপরে দিনে করছি একটা হচ্ছে ডাল করব আর একটা হচ্ছে শুটকির তরকারি করব। ওই যে বললাম তোমাদেরকে, বাজার যাওয়া আসা আমাদের কোনো কিছুই হয়নি, হাতের নাগালে যেটা পাচ্ছি সেটাই করে নিচ্ছি। তো ভাবছি শুটকিটা আজকে মাখা মাখা করে একটা রান্না করব। তোমরা হয়তো যারা জানো তারাই বলতে পারবে। অনেকেই শুটকি দেখলে কিন্তু নাক সিটকে নেয়, অনেকের কিন্তু পছন্দ না, কিন্তু যারা শুটকি খায় তারাই শুধু এটার মর্ম বোঝে। আমি কিন্তু খাই, আমার ভালো লাগে। শুটকি বলো শীতল বলো সব কিছুই আমার ফেভারিট। আমার কখনো বিলাসবহুল খাওয়া দাওয়া কখনোই পছন্দ না। আমি হাতে নাগালে যেটা পাবো সেটাই আমার পছন্দের। সব থেকে প্রিয় হচ্ছে আমার শাক।
তো যেহেতু কোনো কিছুই ঘরে নেই, বেগুন আছে, তো ভাবলাম শুটকিটাতে যদি একটু বেগুন দিয়ে মাখা মাখা করে রান্না করি, একটু মুখরোচক করে, তাহলে যদি খায়। এদিকে ঘরে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, লঙ্কা বলতে কাঁচা লঙ্কা আছে। তো ভাবছি সবার প্রথমে যখন পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরের দিনে দুটো কাজ ফাইনাল করে রেখে দিলাম। তারপরের দিন পরীক্ষা যেদিন শেষ হবে, তারপরের দিন ঘুম থেকে উঠে আগে বাড়ির কাপড় চোপড় সমস্ত কিছু নিরমা জলে ডোবাবো, কাচাকাচি করব 10টা পর্যন্ত। 10টা বাজলে স্নান করে বেরিয়ে পড়ব বাজারে। আসলে আমাকে যেহেতু সমস্ত সংসারের হাল ধরতে হয়, তখন কিন্তু আমার কাজগুলোকে ছোট্ট আমার খাতায় একটা লিস্ট করে রেখে দিই। আমি কালকে কি করব, কালকে কি রান্না করব, কালকে কি কাজ করব, কালকে কোথায় যাব। আমার লিস্টের খাতায় কিন্তু সমস্ত কিছু লিস্ট করা থাকে। তাই বলছি, সবার প্রথমে আগে কাপড় কেচে বাজারে যাব। তারপরে তো আমরা যেহেতু ডেইলি ভ্লগার, ফেসবুকে আপলোড দিই ভিডিও, তারপরে ইউটিউবে, আর ক্যামেরা তো আমার আছেই, ভিডিও তো আমাকে মাস্ট করতেই হবে। তার মধ্যে বাড়তি যে কাজগুলো সেগুলো কিন্তু করব। লিস্টের খাতা থেকে তাদের বাদ দেওয়া যাবে না। বাজারটা আমার লাগবেই, ঘরে কোনো কিছুই নেই। কিভাবে রান্না করছি, কিভাবে দিন চলছে সেটা শুধু আমি জানি। আর আমার তো ওই সমস্ত প্যাকেটের মশলা পছন্দ না, তোমরা সবাই জানো। এই প্যাকেটের আদা রসুনের প্যাকেট, তারপরে হচ্ছে লঙ্কা গুঁড়ো, মশলা গুঁড়ো, এগুলো কিন্তু আমি কখনোই তরকারিতে ব্যবহার করি না। আমার সব সময় বাটা মশলা, হয়তো শিলে বাটা, নয়তো মিক্সচার ব্লেন্ডারে। আমি রান্না করলে কিন্তু শিলেই বেটে নিই, যখন রিয়া করে তখন কিন্তু ব্লেন্ডারে করে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও।